সুস্থ শ্রমিক, শোভন কর্মপরিবেশ গড়ে তুলব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফরিদপুরে জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস দুই হাজার চব্বিশ পালিত হয়েছে। বিস্তারিত দেখুন ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে। রবিবার সকাল সাড়ে নয়টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বেলুন ও ফেস্টুন উড়িয়ে দিবসের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার। পরে ফরিদপুর জেলা প্রশাসন এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর ফরিদপুরের উপমহাপরিদর্শক সৌমেন বড়ুয়ার সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার। আলোচনা সভায় অতিরিক্ত জেলা magistrate Mohammad Ali Siddiqui, civil surgeon doctor Mohammad Siddiqur Rahman, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এই সময় জেলা প্রশাসন, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের কর্মকর্তা ও ব্যবসায়ীগণ উপস্থিত ছিলেন।